বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সব আন্দ্রা পায়রা,
নিচে খেলা পারে না একটাও।
যার এক একটা পিস মানে বিজয়বাড়া থেকে নিয়ে আসা, সব মঙ্গলগিরি বিজয়বাড়া ওখান থেকে নিয়ে আসা। দেখুন পায়রাগুলো আপনারা। আন্ধ্রা বাচ্চা যদি কারো লাগে তো বলবেন।
মানে 90% সব আন্ধ্রা, তাই না?
90%ই আমরা।
এই এর পাড়া চুরি হয়ে গেছে বলে ছোড়া বলে
এইটা পাঞ্জাবি এই আর সব চুরি হয়ে গেছে। আকালি নষ্ট হয়ে গেলে সুরাগুল চুরি হয়ে গেছে।
মালবাহী বলছিল, কই মালবাহী কোনগুলো ভাই?
ছোড়া বলে কত পাড়া ছিল ভাই?
ওই যে একটা সামনে আছে, হ্যাঁ ওই নটটা মাল হয়ে যাবে।
এটা
সোরা বলে সোরাবলকে তো পায়রা দিলাম এক লাইনে, এটাকে এরামই দেখি
হ্যাঁ
বাহ।
ওইটাই নিচে গেল। আরো আছে দেশে গেল দেখাই। হ্যাঁ ওই দেখো, ওই দেখো পানি পানি হয়েছে না এক লাইনে, এর বাচ্চা যা উড়িতে
মানে তো
মানে এরই বাচ্চা তো ওই ভাইকে,
কটা দিলি কা?
হ্যাঁ তোমার কাছে একটা
কটা দিল কা?
বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে
চার
এর বাচ্চাই
দেখছেন পেজটাকে
ওকে পায়রা
আছে তোমাদের কাছে।
সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে আরও পায়রার ভিডিও দেখার জন্য।
পায়রা দিলাম মানে 6-7টা।
ভালো থাকবেন সবাই। নাম্বার দেওয়া থাকবেন, রাত 10টার পর হোয়াটসঅ্যাপ করবেন, আর দিন 10টা থেকে রাত 10টা পর্যন্ত ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওই রামপুরিটা বেচবে না? ওই রামপুরির জোড়া, ওই জোড়া দুটো,
ভাই
ওই ট্যাডি আর রামপুরি, ওই দুটো কিন্তু দেখ দাম হলে পরে।
নিব আমপুরি, আমপুরি জোড়াটা বেচবা?
কোনটা পায়রা ভাই আমি তো বলবো পুরো ওরা দেখে আমি নিয়ে যে শখ করি।
আমপুরি জোড়াটা
হ্যাঁ ওরা পুরো কস, তুমি তো জানো কস,
হ্যাঁ,
হ্যাঁ সেটা আমি নিজেও বুঝতে পেরেছি, ওই ভাই পছন্দ হয়েছে।
আমি উড়াবো বলি বুঝলা। ও পুরো 6 ঘন্টা পুরো উড়িছে, এখনো মারা আছে পায়রা। এই শুভদার পায়রা, হ্যাঁ বিশাল পায়রা, পুরো ধুমুর ভেতর চোখে দেখা যায়।
6 ঘন্টা ওড়া আছে
আর একটা মাদা নিয়ে এসলাম, এটাকে এই মাদাটাও উড়া খালি পাই থাক।
তাহলে আমাকে বলছে ঘর মারা ভেঙে গেল দেখতাম, দিয়ে
এই ঘুম তুমি তো বুঝতেই পারছো।
দিয়ে পুরো ভালো করে পরিষ্কার করে ঘর ভাড়া দেবে নিতে।
আছে এখানে দুটো জায়গা আছে বুঝতে হবে। এরকম মাল ভাই হাজার বালা বুঝলো।
হাজারবেলা।
হ্যাঁ এই রে বাচ্চা কটা আছে হেভি।
এগুলো কেমন উড়া আছে?
আমি দেখে নিয়ে আমাকে বলছিল ম্যাচ খেলেছিল নটটা চোখে দেখা নাই। হ্যাঁ ও যেটা আমাদের দেখা নাই সে পায়রা গ্যারান্টি নিয়ে গেল। তাদের উড়োনো, তাদের কি ডপিং মপিং করিস কি জানে।
তো
আমার ছবি তুলবো না।
এই আমি নর হচ্ছে একটা পাঞ্জাবি আকালে শুধু বলবে দুই ভাইকে দিয়ে দাও, দুটোই নরে দুটো, একটা গিরিবাজ আর একটা ওই মালবাই আছে।
ওপরে কটা উঠছে? ওপরে কি পায়রা সেগুলো?
হয় তো ভয় করে ফেলে যায়।
দেখাই যাচ্ছে না,
আলাদা আলাদা
দেখাই যাচ্ছে না,
কেমন আসবে
আইবে
আসছে না ক্যামেরাতে। তো বাচ্চা এখন কোনটা কোনটা আছে?
বাচ্চা বর্তমান তোমাদের দিয়ে দিয়েছি, আর ওই পাঞ্জাবির বাচ্চা আছে, আর ছোট ছোট বাচ্চা কবে আছে।
ওই যে গলা কালো দুটো বাচ্চা বাড়িতে এখন।
হ্যাঁ ওই এইটা
এই হ্যাঁ তোর না না হাতে কাছে
এই দুটো কাল সেরা হয়ে গেছে। হ্যাঁ
এগুলো এগুলো আন্ধ্রা না? এই বাচ্চা দুটো আন্ধ্রা বাচ্চা তো?
হ্যাঁ হ্যাঁ এই দুটো না, এই
হ্যাঁ না না এই তো
এই বাচ্চা দেবা।
ওইটা তোমার পাঞ্জাবি বাচ্চা।
ও না না পাঞ্জাব কেন? না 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 এটা কেন?
ওই বাচ্চাটা না না ওটা আমার বগের বাচ্চা।
বগা বাচ্চা কি হবে তা?
ওই ইনতা ওই যে তোমাকে বাইরে যেদিন বেচছিল আমি নিয়ে এলাম, তো ডিম নিয়ে গেলাম, আমি পয়সা দিয়ে নিয়ে এলাম।
কোন বাচ্চা কথা বলছে বল দেখেন।
হ্যাঁ দুটো বেরিয়ে যাবে।
যা পায়রা দেখছেন আপনারা সবই মানে আন্ধ্রা, বুঝতে পেরেছেন?
এই দিন আসলে বগের সাদা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভাইয়ের বাড়িতে খাঁচার একটু রাখার সমস্যা আছে।
এই এরকম বাচ্চা আমার কাছে একটাও
আচ্ছা এখনো ঘরে আছে?
দেখো, ওইরকম বাচ্চা একটা গেছে আমার কাছে।
হ্যাঁ ওই লাইনে একটা বাচ্চা গেছে তো একবার
তো প্রথমবার যেটা গেল
ওই প্রথমবার গিয়ে আর এদিন একটা দিলাম না, নাইছে নাইছে।
এদিন একটা গেছে।
সব মানে মঙ্গলগিরি থেকে নিয়ে আসা পায়রা, তাই না?
হ্যাঁ তোমার ওই মঙ্গলগিরি ওই বিজয় বড়া থেকে আমরা ইর নাই, আকাশ পুকুরের নাই।
বিজয়বাড়া
হ্যাঁ
আকাশপুকুরি থেকে তো আমরা নিয়েছি দুটো চারটে।
আকাশ পুকুরের বাইরে নাই, ওই আন্দাজে বলে বলা যাবে না, বুঝলে?
হুম হুম হুম
আরে এমনি
ঘরে পায়রা বের করে দাও ঘরটা দেখে এখান থেকে এই পায়রা বের করে
ঘরে বাইরে দুই একটা মনে হয় আছে, আমি খাই নাই, আমি সব খাই বাইরে সব সেল করে দিলাম এর আগে। বড় বড় পায়রা ছিল
আরে বুড়ি পায়রা এই সাদা পায়রা
সব মানে বিজয়বাড়া মঙ্গলগিরির ওই দিক থেকে নিয়ে আসা পায়রা। কোনটা ভাই?
এই মোটা সাদাটা
হ্যাঁ হ্যাঁ ওইটা চলে গেল, ওইটা ওরই বাচ্চা আছে না?
আমি বলতাম না, আমি ওই সাদাটা পছন্দ তাইকে দেখো।
কত দাম নেবে ভাই বলো? ওই সাদাটা বলো।
না না ওই মাদারা কোনটা, ওই মাদারাটা
ওই ওই সাদা মদ্দাটা, এই সাদা মদ্দাটা, এইটা।
এইটা এই পায়রাটা বিচ্ছি না ভাই, বড় বড় পায়রা, তুমি দেখি কি হাই বড় পায়রা।
হ্যাঁ হ্যাঁ বড় পায়রা হলেই বা কি হয়েছে, তুমি আবার নিয়ে আসবা,
এ দেখো এ পুরো উড়া ছিল উড়তো।
তাই না?
আমি পায়রা কেন চিনি না, ওই
হ্যাঁ পুরো কেউ যদি বলে উড়িয়ে দেখিয়ে দেবো তাহলে শুধু ওই পায়রা নাই, ওর ভাইও আছে দেখো,
পায়রাটা আমি পছন্দ করেছে।
এই যে পায়রাটা দেখুন, এটা রামপুরির সাথে আর ট্যাডির সাথে মানে ক্রস করা আছে।
চেনা মুশকিল। হ্যাঁ মতো তোমার এটা নটটা বড়টা কি করে হারাম দাদা।
যা পায়রা দেখতে পাচ্ছেন সবই মোটামুটি মানে আন্ধ্রা, দু একটা আছে।
এই দেখো সুরাপুরকে এই লাইনে পায়রা সেম এই এক।
চোখটা কি সাদা না লাল? এটা এটা কালদমা, কালদমা তাই না?
হ্যাঁ চোখ সাদা, হ্যাঁ এটা চোখ সাদা না, কালদম না, এই পায়রাটা আন্ধ্রা পায়রা।
আন্ধ্রা পায়রা।
হ্যাঁ সবাই
এর বাচ্চা নেই?
সাদা হয় তার চোখ সাদা হয়
বলবে কালদম। হ্যাঁ হ্যাঁ চোখ সাদা, তোমারটাও হইতে পারে।
বাচ্চা নেই এর? এর বাচ্চা নেই ভাই?
এই পরে বাচ্চা বলতে না, আগে বাচ্চা
এই ছোটটা ছোটটা হ্যাঁ এর বাচ্চা নেই, ও এখন এখানে। এ দেখো এই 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 আকালে চাই যাবে নর, এটা পিলান কালার এরকম মাদি।
হুম। এটা মাদি, এরকম মাদি পাওয়া যাবে?
এই তো আমি দিয়ে দিলাম সকালবেলায়।
ওস, আমি এরকম মাদি খুঁজছি।
সে খুব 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 বলছে, আমি জানাই তো, আমি ভাই বলছো পায়রা এখন তো এ সময়
90 তো আসছে আমরা কালকে যাচ্ছে
হেবি সুন্দর পায়রা। এটা কেমন উড়া আছে তাও?
এ পায়রাটা বসানো আছে, এর বাচ্চা নর্মালি 7-8 ঘন্টা তো উড়েছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ
এটা আন্ধ্রা তাই না?
ও আমার কাছে ওই বাচ্চা পাচ্ছে না।
সব আন্ধ্রা লাইনের পায়রা।
ওর বাচ্চা
আমি একটা পায়রা পছন্দ করলাম, তা দিলে ভাই। আমি যে পায়রা পছন্দ হয় ওইটা আছে না।
এ দেখো পায়রা তুমি তুমি বুঝতেই পারবে না, ওই দুই ভাই, এটা বড়,
আমি বলতাম না ভাই, আমি ওই হাতেরটাই নেবো দিন।
এটা বড়।
এটা দাও ভাই, বুঝলে?
না না,
এত পায়রা আছে তোমার কাছে, এটা দাও।
বয়স্ক ভাইরা, বয়স্ক ভাইরা, সব বিরাট পায়রা সব।
বয়স্ক পায়রা তো না। দেখুন
ওই জোয়ারে দাও তাহলে।
না না, আমি দিলে তো দিই,
এদেরই বাচ্চা সব আমাদের কাছে আছে।
বয়স্ক তো হই বড়
বাচ্চা পায়রা কারো লাগলে বলবেন।
বাচ্চা ছাড়া এমনি পায়রা তোমার দুই একটা ইয়ে হয়ে যাবে দেখি।
তাহলে আরেকটা পায়রা পছন্দ করবো,
দেখুন পায়রাগুলো দেখুন।
তাহলে আরেকটা পায়রা পছন্দ করবো।
হ্যাঁ করো।
এই সবুজ মাঝে দাও।
এইটা তো তোমাকে বললাম নিয়ে যাই, এই মুহূর্তে নিয়ে না
কোনটা সবুজ মাদি?
এখন চাচ্ছে
এই সবুজ মাদিটা,
হয় নটটা সব ঘুরাচ্ছে। ও দেখো সে নট, ও দেখো, এ দেখো পালসার নট.
রং দেটা তো
এটা পালসার তাই না?
হ্যাঁ আমি তোমাকে তো হ্যাঁ কালারটা
লেজ কালোটা, হ্যাঁ, এটা পালসার।
ওম দিয়া ওই উড়ুই বলবো।
ভাই, নোংরা বাচ্চাটা আমার হেরে গেছে আমার।
বাচ্চা টাইম চাইতে টাইম বলতে ও টাইম বুঝতে পারবো।
তুমি ভাই রামপুরির কত দাম নেওয়া বলো, ঠিক করে বলো তাহলে দেখছি।
পায়রা আমি শখ করে নিয়ে এসেছি।
হ্যাঁ,
বেশ ভালো।
আর এই পায়রাটা আমার পছন্দ হয়েছে, মানে আন্ধ্রা পায়রা তো আছেই, তার সাথে ওই পায়রাটা আমার
এর চিন্তা নেই, এ উড়া পুরো যেটা বলে নদারি উড়বো পুরো উড়া
পায়রাটা গোল মানে গোল্ডেনের বাচ্চা হয়েছে।
গোল্ডেন দিয়ে বাচ্চা হইতে পারে। আমাকে দাদা বললো এটা এই দুটো নিয়ে গিয়ে তুই যখন বাচ্চাই উড়বে পায়রা দেবে কেউ বানিয়ে আনবে না, জোড়াটা তার হাত দিয়ে বাঁধানো।
হেভি সুন্দর, মানে ট্যাডি ট্যাডি একদম ট্যাডির সাথে ক্রস, মানে ট্যাডি হয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ আছে তো, আছে তো, আমি তো বলবো সে তারা না বলাবে না, আমাদের বলাইতে পারে, তাদের বলাবে না।
ওটা কোথা থেকে নিয়ে আসে মালটা?
মাছ দিয়ে থেকে আমি আন্ধ্রা পায়রা আনলে আমার ওই মঙ্গলগিরি ওখান থেকে অর্ডার করি, আমি মাছ দিয়ে নিয়ে আসি। আমার দ্বারাই তো অত দূর সম্ভব নয়, ওরা বেসে লোক গাড়ি মাড়ি যায়।
এই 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 কালদম নটটা কেমন ওড়া আছে ভাই?
হ্যাঁ
কালদম নটটা কেমন ওড়া আছে?
ওই বাচ্চাটা উড়াই না,
ওড়াওনি? বাচ্চা উঠিয়েছে একবারও?
ওদের বাচ্চা, ওদের বাচ্চা
এর যে পাঁচটা বাচ্চা পাঠালে এই পাঁচটা ভালো হতো।
ভালো তো হওয়ার কথা, খারাপ তো আইবে না। আমি আর একটা নদ হইতে ওইটা
কালচারটা
হ্যাঁ কাল
পায়রা একদম দেখুন, পায়রা দুটো দেখুন কত সুন্দর, একদম ফুলসিরা আন্দ্রা, মানে এদের বাচ্চা নর্মালি 7-8 ঘন্টা উড়বে গ্যারান্টি একদম।
এই পায়রা এখানে নিয়ে আসলে হয় না, হাত দুটো
না, এই
ভাইয়ের বাড়িতে জায়গা খুব শর্ট, এর জন্য এখানে
আমাদের ঠিকানা নদিয়া নাকাশিপাড়া, বেথুয়াডহরি স্টেশনে নামতে হবে। শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরতে হবে, আর মুর্শিদাবাদ থেকে শিয়ালদার দিকে আসতে হবে।
কটা আছে ধরে দেখাইতে হবে, এইগুলো পায়রা দেখা
বেথুয়াডহরি স্টেশন মানে দেবগ্রামের একটা স্টেশন পর, বেলডাঙ্গা
একটা পাওয়া বন্ধ তোমার তুমি নিয়ে গেলে
আর
এসব স্টেশনের পর বেথুয়াডহরি।
প্রচুর পায়রা আছে, পায়রাগুলো ছাড়া হয়ে গেছে, নাহলে সব কটাকে ধরে ধরে দেখাতাম,
এখান থেকে
এটা বড় পায়রা, এ দেখো দুই ভাই, এটা বড় এটা ছোট।
কিন্তু অন্যদিন আর একদিন ভিডিও করতে আসবো, সেদিন দেখাবো আপনাদেরকে সবাইকে।
বুঝতে পারতো এরকম এখান থেকে তাও বললাম, বাড়িতে পারলাম।
আমি তোমাকে জানাবো, দিলে দিয়ে দেবো।
বললে পাঞ্জাবি দুটো মালবাহী আছে, বাচ্চা কই?
আমি পাইকারি ওই বাচ্চা করা আছে ওই দেখছে ছোটটা, এইটা এইটা, আর এটা এই কেটে কালো কেটে।
এই দুটো, তাই তো?
হ্যাঁ এই দুটো
এই দুটো। এইটা মাদিটা মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ভাব।
ঠান্ডা নেই, ঠান্ডা নেই, এইভাবেই ওর চেহারা এই ক্যাঁট হয়ে গেল মনে হয়।
ওটার গ্যারান্টি কেমন?
এ উঠবে, ও না উঠলে পায়রা রিটার্ন নেবে।
আর ওই কালশিরা বাচ্চা দুটো,
ওই কালশিরা বাচ্চা যেটা খাওয়াইছে না ঝন্টু ভাই, ওর বাচ্চা ওই আদিতকে দিয়েছি তার ভাইকে বড় টাকায়।
হ্যাঁ
এদিন ঘন্টার সাথে ঘুরলো দেশি পায়রা,
তাই?
আমার দিয়ে তোমার কাছে নরপিট আছে?
বড় ধাড়ি পায়রা দিলাম, বড় ধাড়ি পায়রা।
নরপিট আছে?
নর ভিটে নর একটা ফুলশিরা আছে আন্ধ্রা, এর দায়িত্ব আমি নেবো, ওর বাচ্চা।
দেখা দেখি,
আর একটু পুরুষ আসতো গাড়ি মনে আমি পায়রা মনে হয় যাবে, ওই
দেখাল দেখে দাঁড়াটা
নিচে আছে, যাবে না,
যাও না, পারে যাও, বাড়ি উঠে আছে।
দেখুন পায়রাগুলো,
যাবে না, ও তুই টাইম ধরলে ব্যাপার আছে বুঝলে।
মেঘ আছে কিন্তু আকাশ প্রচুর।
ও এই মেঘে যাবে না।
একটা দেশি পায়রা আছে ঝন্টু পায়রা, দেখো ওই ম্যাটার সাথে ওরা পায়রা ভালো, কিন্তু মাথা বুঝলে। পায়রা তোমার পছন্দ হয় না, 5 টাকা।
এই খাঁচাটা দেখুন ভাইয়ের, খাঁচাগুলো দেখুন, খাঁচাগুলো ছোট ছোট সব একদম।
যে ধাড়ির সাথে জোড়া মারবা
এইদিকেও পায়রার খাঁচা আছে একটা, দেখাচ্ছি আপনাদেরকে।
একটা ফুল।
দেখুন ভাইয়ের সব আন্দ্রা পায়রা, প্রচুর পায়রা আছে। এই দেখুন সব আন্দ্রা, যেগুলো আছে সবগুলো আন্দ্রা। দেখুন পায়রা দেখুন,
রাহুল মানে আছে ভাই, রাহুল রাহুল তুমি জানো কি একটা চালায় আমাদের এলাকায়? আমি বাবার নাম জানি,
হ্যাঁ আউট হয়ে ছেলে
দেখুন পায়রাগুলো দেখুন।
আমার সঙ্গে মাঝে মাঝে ফোনে কথা হয়।
ট্রাক্টর চালায়। হ্যাঁ ও আমাদের সাথে কথা হয় বলে না আমার সাথে কথা হয়, ওই লাস্টে বাড়ি
তাহলে বাচ্চা এখন আপাতত দেওয়ার মতো নেই, তাই না?
আন্ধ্রা বাইরে আর নেই, ভাইকে দিয়েছিলাম। আচ্ছা হোক,
নড়া একটা হবে আর নেই।
খাঁচায় দেখলাম ডিম ফিম আছে, তাহলে ডিমগুলো বাচ্চা উঠাও, আমি বাচ্চা হোক আমি নিয়ে যাবো তাহলে।
না আর না, এত বড় বড় বাচ্চা বা কোনো চিন্তা নেই, পায়রা করে দিলে
ঠিক আছে, বাচ্চা লাগলে বলবেন আপনারা,
কারণ কথা নিচে খেলা নড়
নিচে খেলা। হ্যাঁ হ্যাঁ, সামুদ্রিক ভালো ভালো সবুজ পায়রা।
ভাইয়ের বাড়ি থেকে আমি নিয়ে এসে দেবো, অসুবিধা হবে না। এই বাচ্চা 7 ঘন্টা 8 ঘন্টা ওরা গ্যারান্টি। এগুলো দেশি পায়রা, এই দুটো বাচ্চা দেশি।
তিলি, তাই তো তিলি পায়রা হবে,
দেখুন কত সুন্দর
তিলি নিচে খেলা যায়, মাথা লাগা নিচে খেলা।
লাল পায়রাটা একটু খেলা দেখাও।
আরে না,
এটা এলাহাবাদে পায়রা, এই পায়রা
এলাহাবাদেই পায়রা
এগুলো সেল নাই?
না, এ প্রচুর বয়স।
দেখুন পায়রাটা
এরকম সেম পায়রা আমার ছেলে।
খেলা দেখাও, একটু খেলা দেখাও। বাহ, দারুণ খেলা।
ভিডিওতে নাম্বার দিয়ে দেবো বন্ধুরা, ফোন করবেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তারপরে আর কেউ ফোন করবেন না, কারণ তারপর আর কেউ ফোন তুলবো না।
মানে খান 60-70 আছে তাই না ভাইরা?
আর হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আন্ধ্রা পায়রা কেনার জন্য আমার চ্যানেলটাকে
আমার এখন পায়রা করা খেতেই তুমি একটু চাটা
তুমি আমার
সাবস্ক্রাইব করবেন।
খেয়ে নাও।
নড় দাও।
ভালো থাকবেন সবাই।
দেবো দেবো।
ভিডিওটা এখানে শেষ করছি, আর পরে নেক্সট ভিডিওতে দেখা হবে।